আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বইয়ের 56 পৃষ্ঠার মজাদার একটি অঙ্ক। আশা করি তোমরা সহজে বুঝবে। বলছে 4 নম্বর কোশ্চেনটি তোমার পড়ার মেঝের ঘরে দেখো, তোমার মেঝেতে তুমি সমবাহু ত্রিভুজাকৃতি একটি মোজাইক করতে চাও। এই যে তোমার পড়ার রুমটা একটা সমভুজ আকৃতি ত্রিভুজ, এটা একটা সমবাহু ত্রিভুজ আকৃতি, মানে সব দিক দিয়ে সমান মোজাইক গঠন করতে চাও, যার বাহুর দৈর্ঘ্য 12 ফুট। দেখো এই যে বাহুর দৈর্ঘ্য, একটা বাহুর দৈর্ঘ্য আমি এখানে দেখাচ্ছি। দেখো এই যে অংশটা, দেখো এই যে অংশটা আমি একটু লাল কালার নীল কালার দিয়ে দেখাচ্ছি। দেখো এই যে সমবাহু প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12। দেখো এই এতটুকু হচ্ছে 12। আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা নিয়ে কারো না বোঝার তেমন কিছুই নেই। যার সমভুজ আকৃতি 12, মোজাইকে সাদা ও নীল রঙের টাইলস থাকবে। দেখো আমি একটা সাদা আর একটি নীল পাশাপাশি, প্রথমে নীল তারপরে সাদা তারপরে নীল, দেখো সাদা পাশাপাশি এভাবে দেওয়া আছে। প্রতিটি টাইলস 12 ইঞ্চি। দেখো প্রথম টাইলসটাই আমার 12 ইঞ্চি, আশা করি তুমি বুঝতে পারছো এই টাইলসটা 12 ইঞ্চি। তাহলে এই যে প্রতিটি টাইলসের মান হবে 12 ইঞ্চি, আশা করি এটা বুঝছো। এবং সুষম ত্রিভুজাকৃতি টাইলসগুলো বিপরীত রং বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করো। অর্থাৎ প্রথম হচ্ছে নীল কালার, তারপরে হবে লাল, নীল, লাল, অর্থাৎ একটা লাল একটা নীল। দেখো বিপরীত, এই পাশে হচ্ছে নীল কালার, তোমরা আশা করি এখানে ক্লিয়ারলি বিষয় দেখতেছো। দেখো এই যে অংশটা, এটা হচ্ছে তোমার নীল কালার, এটাকে তোমার নীল কালার করতে হবে, নীল কালার, এবং পরেরটা হবে তার বিপরীত মানে সাদা। আমরা এইভাবে কোশ্চেনটা সলভ করব। তো হ্যাঁ, সাদা সম্পূর্ণ করে বলছে ত্রিভুজাকৃতির এই মোজাইকটির একটি মডেল তৈরি করো। দেখো মডেলটা আমি হুবহুব তৈরি করে ফেলেছি, আশা করি তোমরা সহজে বুঝবে। তাহলে এটা ক নাম্বার কোশ্চেনের উত্তর এখানে সলভ হয়ে যায়। দেখো ত্রিভুজাকৃতির একটি এই মোজাইকটি আমরা ক নাম্বার কোশ্চেনটা এখানেই সলভ হয়ে যায়। আমরা এখানে আশা করি সহজে তোমরা বুঝছো যে এই যে অংশটা ক মডেলটা হয়ে গেল। এই প্রথম ত্রিভুজ একটি দুই এক নীল আকৃতির আর একটি সাদা আকৃতির উল্টা উল্টা। আমি আবারও জাস্ট একটি এখানে এঁকে দেখাচ্ছি। মনে করো এরকম একটি ত্রিভুজ, এই সমভুজ আকৃতির ত্রিভুজ এবং তার বিপরীতে এই এখানে একটি এই ত্রিভুজ। দেখো এই একটা যদি সাদা হয়, একটা হবে নীল। মনে করো আমি এই অংশটা আমি এখানে এ দিলাম, মনে করো এই অংশটা আমি নীল দিলাম। আশা করি এটা যদি নীল হয়, দেখো আমি এটা নীল দিয়েছি আর অপরটা হচ্ছে সাদা। এইভাবে মডেল তৈরি করতে বলছে। দেখো প্রত্যেকটার একটা নীল একটা সাদা, এইভাবে আমার মডেল তৈরি করতে বলছে। আশা করি তোমরা ক নাম্বার বুঝতে পারছো। ক নাম্বার বলছে দেখো প্রত্যেক রঙের কয়টি টাইলস লাগবে।
ক নম্বর কোশ্চেনের জন্য ক নম্বরটা তো এখানেই শেষ। ক নম্বরের জন্য প্রত্যেক রঙের কতটি টাইলস লাগবে? দেখো প্রথম নীল কালার দেখি। নীল কালার দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ 12টি কালার। অর্থাৎ নীল কালার দেখো এখানে দেখিয়েছি এই একটি, এই নীল কালারের দুইটি, তিন, লাল কালার দিয়ে লিখেছি 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি কালার। অর্থাৎ এই নীল কালারের আমার কয়টি দরকার? দেখো প্রথমবার একটি, এখানে 1 1 দুইটি, তারপর এখানে 1 2 3 তিনটি, তারপর এখানে 1 2 3 4 চারটি, এখানে 1 2 3 4 5 পাঁচটি, দেখো 1 2 3 4 5 6 7 7টি, তারপর দেখো এখানে 1 2 3 4 8টি, এইভাবে আমরা এই, তারপর এখানে নীল কালার 1 2 3 4 5 6 7 8 9 11 12টি। তাহলে নীল কালারের গুলো আমরা এইভাবে পেলাম। অর্থাৎ কত কিভাবে বলতো? 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমরা একটু নীল কালারটা আগে লিখে ফেলি। তাহলে নীল কালার পেলাম দেখো তো এখানে 1 2 3 4 এইভাবে আপ টু 12টি। তো দেখো এটা একটা সিকোয়েন্স হয়ে গেছে, সমান্তর ধারা হয়েছে। তো সমান্তর ধারার এই এ, এটা হচ্ছে প্রথম পদ। তাহলে এখানে প্রথম পদ হচ্ছে এ, আশা করি বুঝতে পারছো প্রথম পদ এ, এবং সাধারণ অন্তর দেখো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, এটা হয় আমার 1। আশা করি বুঝতে পারছো, সাধারণ অন্তর নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না, প্রথম পদ দিয়ে সাধারণ অন্তর দিয়ে। তাহলে সমষ্টি আমরা কত দিতে পারি? S N. তাহলে এস এন ইকুয়াল কত বলতো? লিখতে পারি এই n/2, second bracket 2a plus n minus 1 into d। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এটা হচ্ছে কি সমষ্টি। তাহলে সমষ্টি কত? n/2, 12/2 কাটলে হয় 6, এখানে 2a plus n minus 1 into d। এখান থেকে ক্যালকুলেশন যদি করি থাকতেছে এখানে 6, এই 2a plus এই 12 থেকে 1 গেলে থাকতেছে 11, 11 লিখলাম, তারপর 6 ইন্টু কত হচ্ছে 13, 13 বসালাম, 6 13 হচ্ছে 78। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এটা হচ্ছে শুধু নীল কালার। দেখো নীল কালারটা আমার 12টি ছিল, আমরা 12টি দেখালাম। দেখো নীল একটি, দুটি, তিনটি, এবং বলছে এই প্রত্যেক রঙের, এবার সাদা রঙের আছে কতটি? এখানে দেখো সাদা রঙের আছে একটি, এই একটি। আমি এটা একটু এখানে লাল কালার দেখো, এই সাদা রঙের এখানে আছে এই একটি, এখানে আছে একটি, দুটি। দেখো আমি এটা লাল কালার টান দিলাম, এই একটি, এই দুটি, দুটি, তারপর তিনটি, তারপরে 1 2 3 চারটি, তারপর আবার আছে পাঁচটি, এইভাবে পাঁচটি, তারপরে ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এইভাবে 11টি। দেখছো 11টি। তাহলে দেখো এটা হচ্ছে আমার কি সাদা কালারের এই যে টাইলসটা, এটা হচ্ছে সিরিয়াল আমরা বলতে পারি যে 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে আমরা এই আবার সাদা রঙের কালার, সাদা রঙের কয়টি বলতো?
সাদা রঙের টাইলস হচ্ছে তোমার এই 1 2 3 4 আপ টু 11। তাহলে এটাও একটি সমান্তর ধারা, এটা প্রথম পদ হচ্ছে এ এবং সাধারণ অন্তর হচ্ছে 2 - 1 1 হয়। তাহলে আমরা এনতম পদের সমষ্টি হচ্ছে S11, 11 by 2 2a plus 11 - 1 into d। এখান থেকে 11 কত 2 প্লাস এখানে 10 লিখতে পারি বাই 2, তারপর এটা কাটা, তারপর হয় এটা 12, কাটাকাটি করলে হয় 6 দুগুণে 12, লাস্ট হয় 66। সুতরাং সাদা রঙের টাইলস হচ্ছে 66টি। তো আমরা এটা ধারা দিয়ে সিকোয়েন্স দিয়ে করতে পারলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আসো গ নাম্বার বলছে মোট কতগুলো টাইলস প্রয়োজন। তাহলে আমরা এই গ নাম্বারটা এখানে খুব সহজে সলভ করতে পারবো যে মোট কতগুলো টাইলস লাগবে। গ নাম্বার লিখবো মোট টাইলস লাগবে, মোট টাইলস লাগবে। তাহলে দেখো টাইলস লাগবে কতটি, মোট টাইলস লাগবে, কালো দুইটা আছে সাদা, টাইলস লাগবে কতটি, সাদা রং, সাদা রঙের প্লাস আরেকটা হচ্ছে নীল রঙের, এই নীল রঙের। দেখো এই সাদা রঙের মোট টাইলস লাগবে এতটি, সাদা রঙের টাইলস আমরা পেয়েছি এই, আচ্ছা আগে নীল লিখি, নীল পেয়েছি আমরা এখানে কতটি, 78টি। নীল পেয়েছি আমরা 78 প্লাস আমরা সাদা পেয়েছি, হচ্ছে 66। 65 আগে পরে লিখে ফেলেছি, আমরা যোগ করলে কত হচ্ছে এই 4 4 1, 144টি, এটাই আনসার। দেখো এটা হচ্ছে গ নাম্বার উত্তর হয়ে গেছে, কিন্তু বিষয়টা হচ্ছে এইভাবে দিলে হবে না। ঠিক আছে আমার রেজাল্ট মিলেছে, বাট এখানে আমাদেরকে অনুক্রমের মাধ্যমে দেখাতে হবে। এটা কিন্তু আমাদের একটি নিয়ম দেখালে হবে না, জাস্ট এটা আমরা নির্ণয় করছি, এখানে যোগ করলে দেখাতে পারতাম কতটি আছে, বাট এটা আমাকে অনুক্রমের মাধ্যমে দেখাতে হবে। এবার আশা করি তোমরা এতটুকু বুঝছো। এবার আমরা অনুক্রমের মাধ্যমে দেখাবো। শিক্ষার্থীরা দেখো অনুক্রমের মাধ্যমে দেখাতে হলে আমার 144টি কিন্তু সাধারণ যোগ বিয়োগে মিলে গিয়েছে, বাট অনুক্রমের ক্ষেত্রে আমরা কি করব দেখো, প্রথমে এই যে এখানে ত্রিভুজ আছে কতটি দেখো, আমার এখানে ত্রিভুজ আছে আমার হচ্ছে এই একটি, এখানে আছে 1 2 3 তিনটি, তারপর এখানে ত্রিভুজ দেখো 1 2 3 4 5 পাঁচটি দেওয়া আছে, তারপর 1 2 3 4 5 6 7 7টি দেওয়া আছে, তারপর দেখো 1 2 3 4 5 6 7 8 9 এখানে দেওয়া আছে 9টি, তারপর এখানে এইভাবে মান দেওয়া আছে। তো আপ টু এইভাবে আমার কতটা পদ, অর্থাৎ এই প্রথমবারেই আছে একটি, দ্বিতীয়বারে আছে তিনটি, তৃতীয়বারে আছে পাঁচটি, তারপরে আছে 7টি, তারপরে আছে 9টি। দেখি একটা সিকোয়েন্স মিলছে, এইভাবে আমার কততম যাবে 12টি সিকোয়েন্সে যাবে, অর্থাৎ প্রতিটাতে এখানে 12টি সিকোয়েন্সে যাবে। প্রথম ত্রিভুজে একটি, দ্বিতীয় দুইটি, এভাবে গেল। তাহলে আমরা এটা সাজিয়ে লিখি, প্রথম এভাবে 12তম পদ পর্যন্ত যাবে।
তাহলে এটা সমান্তর ধারা আমরা জানি, এই সমান্তর ধারার এই এনতম পদ না লিখলেও হবে, আমি জাস্ট এটা বোঝানোর জন্য লিখেছি। সমান্তর ধারার আমার যে মানটা দিয়ে দেওয়া আছে, এই প্রথম পদের মান দেওয়া আছে এ, আশা করি বুঝতে পারছো এ। সাধারণ অন্তর হচ্ছে ডি, ডি মানে কত, এই 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, আশা করি এটা বুঝতে পারছো। তারপর 12তম পদ আমার এইটা, 12তম পদ হয় 23টি, এটা দেখানোর প্রয়োজন নেই, তোমরা চাইলে দেখাতে পারো। আমাকে প্রশ্ন চাইছে মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে, তাহলে মোটে চলে যাবে আমরা 12তম পদের সমষ্টি। তাহলে মোট মানে কি সমষ্টি, তাহলে S12 equal কত, 12 by 2, 2a plus 11 12 minus 1 into d। এখান থেকে এই সূত্র বসালাম, এখানে কাটলে হচ্ছে 6, এই 2a এর মান 1 প্লাস 11 ইন্টু 2, কারণ একটু আগে আমরা ডি এর মান নির্ণয় করছিলাম, দেখো ডি এর মান ছিল আমার এখানে 2, সাধারণ অন্তর 2। এই এখানে এই ডি এর মান বসাবো 2, 2 বসানোর পর হচ্ছে কত, এই 11 ইন্টু 2, তাহলে 2 প্লাস 22 সমান হচ্ছে 24, 6 আর 24 গুণ করলে 144। তাহলে সুতরাং আমার মোট টাইলস লাগবে 144টি। আশা করি মোট কত টাইলস লাগবে, এটা হচ্ছে আমার গুণোত্তর ধারার মানে সমান্তর ধারার নিয়মে বা সিকোয়েন্সের নিয়মে অনুক্রম এবং ধারা। কিন্তু আমরা এখানে কিন্তু সহজে নীল আগের খ থেকে যেটা পাইছিলাম, নীল 78টি পেয়েছিলাম, সাদা পেয়েছিলাম এই 63টি, যোগ করলে হতো 144টি, এটা হয়ে যেত। বাট যেহেতু অঙ্কটা অনুক্রমে এবং দ্বারা এইভাবে আমরা সলভ করব। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, প্রবলেম হতেই পারে, হলে কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে আরো ক্লিয়ারলি বোঝানোর জন্য। শিক্ষার্থীরা এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকো এই কামনা করি। আল্লাহ হাফেজ।